আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখলেন মক্কার জমিনে দাওয়াতি কাজ করার জন্য দুইজন ব্যক্তি উমরে ফারুক অথবা আবু জাহেল, এর একজনকে ওনার লাগবেই, আর নয়তো এই দাওয়াতি কাজ চালিয়ে নেওয়া ওনার পক্ষে কষ্টকর। তখন তিনি মহান রাব্বুল আলামিনের দরবারে তাহাজ্জুদের নামাজ পড়ে কেঁদে কেঁদে ফরিয়াদ করলেন, হে রাব্বুল আলামিন, এই দুইজন ব্যক্তির মধ্যে যাকে আপনার পছন্দ হয় সেই একজনকে আপনি ইসলামের জন্য কবুল করুন, নয়তো আমার পক্ষে এই মক্কার জমিনে দাওয়াতি কাজ চালিয়ে নিয়ে যাওয়া কঠিন হয়ে যাবে। কেঁদে ফরিয়াদ করার সাথে সাথে এই দোয়া কবুল করে নিলেন মহান রাব্বুল আলামিন। কিন্তু কার জন্য কবুল করেছেন সেটা বিশ্বনবী জানেন না। পরের দিন যখন ওমরে ফারুক তলোয়ার নিয়ে আসছিলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুন করবে, তখন সাফা পাহাড়ের পাদদেশে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন। এখান থেকেই তিনি লুকিয়ে দাওয়াতি কাজ করতেন। উমরে ফারুককে দেখে বিশ্বনবীর চাচা হামজা ইবনে আব্দুল মোতালেব বললেন, নবী পালিয়ে যান, ওই যে উমরে ফারুক আসছে, আপনাকে মেরে ফেলবে। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেই বুঝে ফেললেন। তিনি বললেন, চাচা সরে যান, আসতে দেন। আমার মনে হয় আমি যে গতকাল রাতে কেঁদে কেঁদে দোয়া করেছিলাম সেই দোয়া আল্লাহ কবুল করেছেন, তাই হলো। উমরে ফারুক আসলেন, এসে তলোয়ার রেখে আঙ্গুল উঁচু করে বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আহদাহু লা শারিকা লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু আ রাসূলুহু। এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই বিপদে পড়তেন আর আল্লাহর কাছে সাহায্য চাইতেন, তখন মহান রাব্বুল আলামিন ওনাকে সাহায্য করতেন, কিন্তু বিপদে তিনি কখনো ধৈর্যহারা হতেন না। অন্য আর একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে আশি কিলোমিটার দূরে তায়েফের শহরে গেলেন ইসলামের দাওয়াত দিতে। কিন্তু তায়েফের ছেলেরা ইসলাম তো গ্রহণ করলই না, বরং বিশ্বনবীকে পাথর মেরে রক্তাক্ত করে দিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেঁদে কেঁদে অস্থির। তিনি এই জন্য কাঁদছেন না যে ওনাকে মেরেছে, বরং এই জন্য কাঁদছিল যে তিনি তাদের জাহান্নামের আগুন থেকে রক্ষা করতে পারে নাই। ফেরেশতারা এসে বললেন, হে নবী, একবার বলুন, দুই পাহাড় এক করতে করতে তায়েফের ছেলেদের মাটির সাথে মিশিয়েছিল, কিন্তু প্রাণের নবী তো ছিলেন দয়াল নবী। তিনি বললেন, না, আমি ক্ষমা করে দিলাম। আমার গায়ের উপর কেউ আঘাত করলে আমি কিছু বলি না, কিন্তু কেউ ইসলামের বিরোধিতা করলে তাকে আমি ছাড় দেই না। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেঁদে কেঁদে নামাজে দাঁড়ালেন এবং যখন কোরআন তেলাওয়াত করছিলেন তখন সেই সুমধুর কোরআন তেলাওয়াত শুনে একদল জিন জাতি মুসলমান হয়ে যায়। নামাজ শেষে জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহর নবীর কাছে খবর পাঠালেন, হে নবী, হতাশ হবেন না, তায়েফের ছেলেরা ইসলাম ধর্ম গ্রহণ করেনি তো কি হয়েছে, আপনার কোরআন তেলাওয়াত শুনে অদৃশ্য এক জাতি, জিন জাতি মুসলমান হয়ে গেছে। এই ভেবে যখন নবী কষ্ট পেতেন, নবীকে শান্ত করে দিতেন মহান রাব্বুল আলামিন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেব মারা যান। বিশ্বনবীর ভীষণ মন খারাপ। কিন্তু চাচা আবু তালেবের ইন্তেকালের দুই মাস, অন্য বর্ণনা মতে তিন দিন পর উম্মুল মুমিনিন খাদিজাতুল কোবরা রাদিয়াল্লাহু ইহলোক ত্যাগ করেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খাদিজা রাদিয়াল্লাহুর ভালোবাসা আমার হৃদয়ে আল্লাহ রিজিক হিসেবে দিয়েছিলেন। আমার সকল দুঃখের সঙ্গী খাদিজা। এই দুই মৃত্যু শোকে তিনি হতাশ হয়ে পড়েন। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে মেরাজে নিয়ে গেলেন মহান রাব্বুল আলামিন। আর নবীর হৃদয় প্রশান্ত হয়ে গেল এই সাক্ষাতের মাধ্যমে। নবী সকল হতাশায় তিনি আল্লাহর কাছে আশার আলো চাইতেন, কিন্তু হাল ছাড়তেন না, পথ খুঁজতেন। মুমিন বিপদে হতাশ হয় না, তারা আল্লাহর কাছে দোয়া চায়, কারণ মুমিনরা সবসময় সফল হয়। মহান রাব্বুল আলামিন আমাদের সকলকে বিপদে ধৈর্য ধরার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।